কোথাও মানবতা নেই। মুহাম্মদ সোহেল রানা। স্কুল কলেজ মাদ্রাসা আছে, মসজিদ মন্দির মক্তব আছে, ঘরে ঘরে ঠাকুর মাওলানা পাই, সব আছে, শুধু কোথাও মানবতা নাই। কোর্ট কাচারি থানা আদালত আছে, রাস্তার মোড়ে মোড়ে উকিল মুহুরি আছে, আম জনতা যেথায় খুঁজে ঠাই, সব আছে, শুধু কোথাও মানবতা নেই। ডাক্তার কবিরাজ হাসপাতাল আছে, পাড়া মহল্লায় ফার্মেসি ডায়াগনস্টিক সেন্টার আছে, লক্ষ টাকায় কত ওষুধ খাই, সব আছে, শুধু কোথাও মানবতা নাই। মেম্বার চেয়ারম্যান এমপি মন্ত্রী আছে, শহর বন্দর দেশ সংসদ ভবন আছে, আমরা শান্তি খুঁজে ছুটে চলি তাই, সব আছে, শুধু কোথাও মানবতা নাই। পুলিশ বিডিআর সেনাবাহিনী আছে, ডিবি নেভি গোয়েন্দা সংস্থাও আছে, বিপদে ভরসার দিনে তারা হতাশার ছাই, সব আছে, শুধু কোথাও মানবতা নাই। রাস্তাঘাট হাট বাজার ভর্তি মানুষ আছে, চায়ের আড্ডায় বড় বড় কত কথা আছে, উপস্থিত চাচা জ্যাঠা আর কত ভাই, সব আছে, শুধু কোথাও মানবতা নাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।